পুজোর আগে এই কর্মীদের ছ হাজার টাকা বেতন বাড়ালো সরকার। মমতা অভিষেকের মাস্টার স্ট্রোক, এই বছরের মধ্যে এগারো লক্ষ মানুষকে প্রথম কিস্তির টাকা দেবে সরকার। RG kar কাণ্ড সন্দেহ হওয়ার ছবি তুলেছিলেন চিকিৎসক, মোবাইলে ময়নাতদন্তের পনেরোটি ছবি ভরসা। কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হয়েছে প্লাবনে নতুন রচনা তৃণমূল সংসদের বিজেপি বলল জাদুঘরে রাখা উচিত, ভাঙবে সব রেকর্ড। আজ অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গের পাঁচ জেলায়, কবে মিলবে রেহাই কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। বিনীতকে বিধানসভায় পাঠিয়েছেন মমতায়, চাঞ্চল্যকর দাবি শুভেন্দুর, পুজোর পর বড় খেলা। ই-শ্রম কার্ড থাকলে তিন হাজার টাকা মাসে পেনশন দিচ্ছে মোদী সরকার। আজকে থাকবে এই নিয়ে বিস্তারিত আলোচনা। উৎসবের আবহে কপাল খুলে গেল বাংলার সরকারি কর্মীদের। এমনিতেই বকেয়া এবং বর্ধিত হারে মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন সরকারি কর্মীরা। অন্যদিকে সামনেই রয়েছে দুর্গাপুজো, আর এই দুর্গাপুজোর আবহে বিরাট বড় চমক দিল পশ্চিমবঙ্গ সরকার। এবার সরকারি কর্মীদের ব্যাংক অ্যাকাউন্টে ছ হাজার টাকা করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। বছর শেষের আগেই সুখবর, এবার ডিসেম্বরের আগেই অ্যাকাউন্টে ঢুকবে এক লক্ষ কুড়ি হাজার টাকা। সূত্রে মারফত জানা গিয়েছে যে আবাস যোজনার টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। নবান্নের সূত্রে জানা গেছে যে কেন্দ্র সরকারের বকেয়া টাকার দাবি না করেই রাজ্য সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। আরও জানা গিয়েছে যে মোট এগারো লক্ষ মানুষকে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। উপভোক্তা পিছু মোট তিন কিস্তিতে দেওয়া হবে এই টাকা। ময়নাতদন্তের ভিডিওগ্রাফি বিভিন্ন ফরেন্সিক বিশেষজ্ঞদের দিয়ে পরীক্ষা করিয়ে আঘাতের বিষয় নিশ্চিত একটা জায়গায় পৌঁছাতে চাইছে তদন্তকারীরা। এর জন্য দিল্লি এবং কল্যাণী এইমসের ফরেন্সিক বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের এই ভিডিওগ্রাফি দেখানো হয়েছে, কিন্তু খুব স্পষ্ট কিছু বোঝা গিয়েছে তেমনটা নয় বলে খবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো বন্যা পরিস্থিতির জন্য ডিভিসিকে দায়ী করলেন হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। তবে দোষারোপ করতে গিয়ে একক গুলিয়ে ফেললেন তিনি। তৃণমূলের তারকা সাংসদ গভীরভাবে বললেন, কুইন্টাল কুইন্টাল জল বেরিয়ে আসছে, মানুষের বাড়িঘর কিছু নেই, সবাই রাস্তায় বেরিয়ে পড়েছে। রচনা জানা সত্যিটা কি এই মুহূর্তে তার জানা নেই, তবে যা হয়েছে ঠিক হয়নি। অন্যদিকে সংসদের কিউসেকের সঙ্গে কুইন্টাল গুলিয়ে ফেলা নিয়ে বিজেপি খোঁচা, ওকে মিউজিয়ামে রাখা উচিত। পুজোর আগে ফের হাজির বৃষ্টি। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, বঙ্গোপসাগরে থাকা নিম্নচাপ দুর্বল হয়েছে ঠিকই, তবে আপাতত বৃষ্টি থেকে রেহাই নেই। বাংলার জেলায় জেলায় আজ ভারী বৃষ্টি চলবে, ঝেপে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গে, রেহাই পাবে না উত্তরবঙ্গ।
শুভেন্দু হাজরার সবার ফাঁকে বললেন, বিনীত গোয়েল যার ঘরে গিয়েছিলেন সেখানে আগেই ঢুকে সিবিআই জিজ্ঞাসাবাদ সংক্রান্ত সব তথ্য দিয়ে এসেছিলেন পানিহাটি বিধায়ক নির্বাণ ঘোষ। সেটাই বিনীতকে জানানো হয়েছে। বিনীত জানতে গিয়েছিলেন জিজ্ঞাসাবাদে তার নাম এসেছে কিনা। এই সব হচ্ছে মুখ্যমন্ত্রীর নির্দেশে, ফোনে আর রিস্ক নিচ্ছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথম ভারতবর্ষের শ্রমিকদের জন্য এই ই-শ্রম কার্ড ব্যবস্থা করেন। মূলত অসংগঠিত শ্রমিক, ছোট ব্যবসায়ীদের জন্য এই শ্রম কার্ডের সুবিধা চালু করা হয়েছে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো যাদের স্থায়ী আয়ের কোনো উৎস নেই তাদের ভবিষ্যতের নিরাপত্তা দেওয়া। আবেদন করতে গেলেই প্রার্থীদের ন্যূনতম ষোলো বছর হতে হবে। এই প্রকল্পের উপভোক্তারা ষাট বছর বয়স হলেই তিন হাজার টাকা করে পেনশনের সুবিধা পাবে। এখনও পর্যন্ত ভারতবর্ষে প্রায় কুড়ি কোটি মানুষ এই প্রকল্পের নাম নথিভুক্ত করেছে। প্রায় দুই কোটি মানুষ এই প্রকল্পের সুবিধা পাচ্ছে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.